টিভির পিছনে, মোবাইলের পিছনে, ওই টিভি মোবাইল তৈরি করেছি আমরা। আজকে আপনারা যে নেট পাচ্ছেন, আপনারা যে বিদ্যুৎ পাচ্ছেন, ওই এক একটা সাব স্টেশনে বসে আছে এরকম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের এক চোখের পলকে কারেন্ট, গ্যাস, পানি সব বন্ধ করে দিতে পারে। আমাদের সিনিয়র ভাইরা ওই সব জায়গায় বসে আছে। আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের দাবি যদি মানা না হয় বাংলাদেশ খারাপ থেকে খারাপ পরিস্থিতিতে যাবে। যে তোমাদের সাথে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা বসবে এবং তোমাদের প্রত্যেকটা দাবি শুনবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আমাদের যে প্রতিনিধি ছিল তাদের সাথে শিক্ষা উপদেষ্টা তো দূরে থাক, শিক্ষা সচিবও কোনো ধরনের কথাবার্তা বলেনি। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আমাদের আজকে যে কাফেরি ছিল সেটা আমরা মিছিল করছি। এবং আমরা জানি বাংলাদেশ সেনাবাহিনী কত দারুণভাবে আমাদের দেশকে পরিচালনা এবং রক্ষা করছে, কিন্তু আমাদের কুমিল্লার ভাইদের উপরে তারা নির্মমভাবে এমনভাবে রক্ত করেছে, এর পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আন্দোলন ছিল। আমাদের পরবর্তীতে আরো অনেক বড় কর্মসূচির দাবি আছে, কারণ আমাদের দাবি হচ্ছে সবার প্রথম যে দাবি, আমাদের অবৈধ যে ক্রাফট ইনস্ট্রাক্টর আছে যারা মূলত ল্যাবের পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাদেরকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট হচ্ছে তাদেরকে শিক্ষক পদমর্যাদায় পদোন্নতি দিয়েছে। এটার বিরুদ্ধে আমাদের প্রথম যে দাবি, তাদের এই রায়টাকে অবশ্যই অবশ্যই বাতিল করতে হবে। আমাদের দ্বিতীয় যে দাবিটা ছিল যে ডিপ্লোমা সেক্টরে মানে যে কোনো বয়সে যে কেউ ভর্তি হতে পারে, এটা অবশ্যই বন্ধ করতে হবে এবং নির্দিষ্ট বয়স দিতে হবে। এবং আমাদের কারিগরি সেক্টরে অবশ্যই পরিপূর্ণ কারিকুলাম ইংলিশ ভার্সনে করতে হবে। তৃতীয় আমাদের যে দাবি ছিল উপসহকারী প্রকৌশলী, যেটা দশম গ্রেড আছে, সেটা সম্পূর্ণ পলিটেকনিক ডিপ্লোমা সেক্টরের স্টুডেন্টদের জন্যই রাখতে হবে। আমাদের চতুর্থ এই দাবি, আমাদের বোর্ড, কারিগরি বোর্ড, কারিগরি অধিদপ্তরে পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক এবং অধ্যক্ষ, উপ অধ্যক্ষ সকলকেই টেকের পার্সন হতে হবে, ওদেরকে অবশ্যই ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। আমাদের পঞ্চম যে দাবি ছিল, কারিগরি শিক্ষায় বৈষম্য দূরীকরণের জন্য পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিকরণে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। এবং ছয় নম্বর দাবি, যেটা প্রত্যেকটা ডিপ্লোমা সেক্টরের বড় ভাই, সিনিয়র, জুনিয়র সবার দাবি, সেটি হচ্ছে আমাদের ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউটে উচ্চ শিক্ষার জন্য একটি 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 হচ্ছে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে এবং চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা করতে হবে। আমরা চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের জায়গা বলেছিলাম, নড়াইলে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, নাটোরে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, খাগড়াছড়ি এবং ঠাকুরগাঁও। এই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজে পূর্ণাঙ্গ একশো পার্সেন্ট সিট ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য রাখতে হবে। শুধু ডিপ্লোমা প্রকৌশলী নয়, ডিপ্লোমার পাশে যারা মনোটেকনোলজি আছে তাদের জন্য উচ্চশিক্ষার জন্য এই সুযোগ রাখতে হবে। এবং এই চারটা কলেজ ইউনিভার্সিটি হচ্ছে ডুয়েটের আন্ডারে থাকবে। কালকের বৈঠকটা ফলপ্রসূ ফলপ্রসূ হতো তাহলে আজকে আমরা আন্দোলন নামতাম না। তারা আমাদেরকে ধোকা দিয়েছে। সুষ্ঠু কথায় আমাদেরকে বলেছিল তারা শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলবে, কিন্তু আমাদের প্রতিনিধিদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবও কথা বলেনি। একদম মানে কি বলবো, আমাদের আশ্বাস দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কালকে কর্মসূচি ছিল রেলপথ বয়কট, ঘেরাও করা বা বয়কট ব্লকের কর্মসূচি ছিল, কিন্তু তারা আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে এখান থেকে নিয়ে গেছে। আমরা একেবারেই একেবারেই শিহরিত বলতে পারেন। পরবর্তী কর্মসূচি অবশ্যই আমাদের প্রতিনিধি ভাইয়েরা জানিয়ে দিবে। আর এখনো পর্যন্ত আমি বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয় সকলকে বলে দিতে চাই, আপনারা যদি আমাদের দাবি বাস্তবায়ন না করে থাকেন, আপনারা টিভির পিছনে যারা আমাদের কণ্ঠ শুনছেন, টিভির পিছনে, মোবাইলের পিছনে, ওই টিভি মোবাইল তৈরি করেছি আমরা। আজকে আপনারা যে নেট পাচ্ছেন, আপনারা যে বিদ্যুৎ পাচ্ছেন, ওই এক একটা সাব স্টেশনে বসে আছে এরকম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমাদের এক চোখের পলকে কারেন্ট, গ্যাস, পানি সব বন্ধ করে দিতে পারে। আমাদের সিনিয়র ভাইরা ওই সব জায়গায় বসে আছে। আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের দাবি যদি মানা না হয় বাংলাদেশ খারাপ থেকে খারাপ পরিস্থিতিতে যাবে। আমাদের দাবি মানার আশ্বাস আমরা আট মাস ধরে চাচ্ছি। আমাদের যে সচিব এই দায়িত্ব নিয়েছিল কারিগরি বোর্ডে, কারিগরি সচিব, তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং নতুন আরেকটা সচিবকে দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি কারিগরি এই ধ্বংস করার পিছনে জাতীয় কোনো স্বার্থ নেই, আন্তর্জাতিক একটা স্বার্থ আছে। কারণ বাংলাদেশে আমরা জানি পঁচিশ লাখেরও অধিক বিদেশি নাগরিক এখানে কর্মরত আছে। যদি বাংলাদেশে অত্যাধুনিক মানের জ্ঞান সম্পন্ন ইঞ্জিনিয়ার তৈরি হয় তাহলে তারা বাংলাদেশে কোনো ভাত পাবে না, তারা কোনো ভাত পাবে না। আমরা যদি মানুষের মতো, আমরা যদি ইঞ্জিনিয়ারের মতো ইঞ্জিনিয়ার তৈরি হয় তাহলে তারা কোনো ধরনের চাকরি পাবে না। আমার নাম Mohammad Sifatun Nabi, Dhaka polytechnic institute electrical ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমি হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শাখার একজন প্রধান, আমি একজন প্রতিনিধি হিসেবে আছি, উপসহকারী প্রতিনিধি।